হেতের গাঠটি বস্তু হেতে বানছে, হেতে যাইলেই কি আর না যাইলেই কি? হেতে কোনো জনগণের কোনো প্রতিবাদ করছে? কোনো জনগণের কোনো আর্শ নিছে? কোনো জনগণের কোনো কল্যাণ করছে? হ্যাঁ, দেশের বাঙালি কয় সাড়ে সতেরো কোটি, কয় সাড়ে উনিশ কোটি, কয় সাড়ে পঁচিশ কোটি, কয় এত কোটি মানুষ বাবা, মানুষে নাই না কা? হ্যাঁ, মানুষ মারি এলান আন্দি গুন্দি চোখ খাটিয়া আপনারা করে লাগবো না। এই বেড়াই চালাক, বেড়ার পকেটটা বেড়াই ভালো করিয়া বোঝো।
আচ্ছা,
কোন সালাক্কের পেতো আমার ফাঁসি দেবেন, ওই সালাক্কের পেতো যেটা রাস্তা চলাইছে, কোন ডাকাতি নাই, চুরি নাই, মনে এই নাই, চান্দা নাই, কিছু নেই। চান্দা চাই তিরিশ টাকা, তিরিশ হাজার, দুই লাখ টাকা চান্দা চাই,
কে চায়?
তাই পোলা বানাইলে
মানুষ নিরীহ মানুষের ধরিয়া ধরিয়া ফিটায়, নিরীহ মানুষের ধরিয়া ধরিয়া। দেশে আইন বিচার আছে?
কে পিটায়?
হ্যাঁ, ফিটায় আপনার ক্ষমতা আপনি ফিটান।
কে পিটায়? সেটা কারা?
সে কারণ আমরা দেখলে তো কইতাম যে সে এরা ফিটায়। দুনিয়ার পরিস্থিতিটা এইটা এইটা হয়ে গেছে, বুঝলেন?
কানে আর মোর আজগো খাটমু, আজগো কামলো, কালগো কামলো।
আমরা আজীবন কাম করিয়া আইছি, আল্লাহ রহমত কামলা দিয়ে খাইয়া যামু। আষ্ট ভাঙ্গা দিছে নদীয়ে, কোনো মেম্বার চেয়ারম্যান কোনো মন্দির দ্বারে আমরা যাইনি আল্লাহ রহমত। আমি আব্দুল মাঝি যাই নাই, আমার বাড়ি ভোলা দৌলতখান, তফল মিয়ার এলাকা। আমি চাই যে বেড়ে আরো রাষ্ট্র চালাক, বেড়ার ব্যাংক বেলা জেনে যা আছে এগুলি ঠিকঠাক করিয়া ফুলাইন ফেলাইন নিয়ে হইলে একটা করিয়া খাও। আমি চাই এইটা।
বর্তমান পরিস্থিতির জন্য প্রথমত দায়ী হচ্ছে এই দেশে যতগুলা ক্ষমতা প্রধান দল আছে, মানে যেগুলা দেশের মধ্যে সবচেয়ে প্রধান রাজনৈতিক দল এগুলা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ওই যারও সন্তানগুলা যেগুলা দেশের অর্থ বাইরে নিয়ে করে, যেটা জনগণের ট্যাক্সের টাকা নিয়ে নিজের আত্মসাৎ করে পেট বড় করে, এই অসভ্যগুলারে এই অসভ্যগুলাই দেশের এই পরিস্থিতির জন্য দাঁড়িয়ে। তো আমার মতে এই সমস্ত রাজনৈতিক নেতৃপ্রধানগুলার এইসব বিটা বিটা কথা সুযোগ না দিই ওদের গোষ্ঠী শুদ্ধ উদ্ধার করে সমস্ত রাষ্ট্রীয় অর্থ জমা করা উচিত। জেলে বয়ে বয়ে এসি রুমে ভাত খাওয়ানোর জন্য এদেরকে সরকার রাষ্ট্রীয় ক্ষমতা দেওয়া হয় না। এদেরকে কেন ভোগ করবে? এমন পরিস্থিতি, এমন আইন তৈরি করে যে এদের চোদ্দ গোষ্ঠী আসি রাষ্ট্রীয় সম্পদ ফেরত দিতে বাধ্য হইব। সবাই সবার তদবির নিয়ে ব্যস্ত, কোন একটা অপরাধ হলে অমুকে তদবির করে। এই তদবির জিনিসটা দেশ থেকে দূরানো অতীব জরুরি। খুনের আসামি তদবির করে পার হয়ে যেতেছে, অর্থাৎ অপরাধ প্রতিষ্ঠিত হোক। আর সবচেয়ে বড় আরেকটা বিষয় হচ্ছে দেশ আমাদের, আমরা চালাবো। আমার দেশে কোন আইন থাকবো কোন আইন থাকবো, এই জন্য আমেরিকা, ইসরায়েল এদের নিয়ম তো আমাদের পতোয়াক্কা করার সামনে নাই। মেধা হেদের আছে, আমাদের নাই। আমরা কেন হেদের মেধা দিয়ে আমাদের দেশে আইন প্রতিষ্ঠা করবো? এই যে নারী কমিশনার কদিন আগে যেগুলা করছে, এগুলো অসভ্যতা, সমাজ ব্যবস্থা, সমাজ ধ্বংস, দুনিয়া, জীবন, পরকাল সব ধ্বংসের জন্য এগুলা গাইন। এই সমস্ত অসভ্যগুলার কেন ওই জায়গা যাওয়া দেওয়া হলো? আলেমদের বিষয়ে আমি একটা কথা বলি, আলোচনা করবো। ক্ষমতায় পাওয়া ছাড়া ইসলাম প্রতিষ্ঠা করা যায় না। আলেমরা আজ পর্যন্ত কেউ কি আজ পর্যন্ত গেছে যে আমার ইসলামের এই একশোটা আইন নিয়ে গেছি এটা প্রতিষ্ঠা করতে হইব? অসভ্যবাদী নারীরা যদি যাইতে পারে একশো আইন লয়, তাহলে আলেমগুলা কেন আইন নিয়ে জানা যে এগুলা প্রতিষ্ঠা করতে হইব? ক্ষমতা আমাদের দরকার নাই, ক্ষমতা আপনারাই থাকেন, শুধু আমাদের এই আইনগুলা প্রতিষ্ঠা করতে হইব। তো সব মিলিয়ে সর্বাঙ্গে ব্যথা ওষুধ দিব কথা। এই দেশটা সমস্ত নষ্ট করছে রাজনীতির প্রধান দল আর অর্থলোভী পিপাসুরা।
এই জানোয়ারগুলোর কারণে আজকে গরিব মানুষের অর্থের সাম্যতা নাই। যে বড় লোক হচ্ছে সে বড় লোকই হচ্ছে, আর যে গরিব সে ভাতের অভাবে পেট পাথর চাপা দিচ্ছে।